আমরা কয়েকদিন আগে বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, সেই দুর্গা উৎসবে আমরা মেতে উঠেছিলাম। আমরা মাকে একটা কথাই বলেছিলাম, মা একটা বছর তোমার জন্য আমরা অপেক্ষা করে থাকি, কবে তুমি আমাদের কাছে আসবে আমাদের আশীর্বাদ দিতে। আমরা কিন্তু আর বৃষ্টি যেন না হয়, বৃষ্টির ভয়টা সবারই ছিল, বৃষ্টি হয়নি। সবাই আগে ভাগে আমরা দুর্গা উৎসবে খুব আনন্দ করেছি, বিজয় দশমী করেছি খুব আনন্দ উৎসবের মধ্য দিয়ে। একইভাবে আমরা কালী পুজোয় আবার মেতে উঠেছি বনগাঁতে। আমাদের নৈহাটিতে যেরকম বড় মা আছে, আমরাও কিছু বনগাঁতে কিন্তু পিছিয়ে নেই। আমাদেরও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জ্বলন্ত বড় মা এখানে আছে। সকলের বনগাঁর সমস্ত মানুষকে মা এখানে বসে আশীর্বাদ করছে। মা একটা কথাই বলছে, তোমরা আমার সন্তান, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তোমরা ভালো থাকলে সুস্থ থাকলে আমরাও ভালো, আমিও ভালো থাকবো। সমস্ত ব্যবসাদাররা মিলে এই হিন্দু মহাসভার পুজো প্রত্যেক বছরের ন্যায় এবারও। তার একটা পাশাপাশি আর একটা কথা বলি, আমি এই 4 নম্বর ওয়ার্ডের বনগাঁ পৌরসভার উপপৌরমাতা। আমার এই ওয়ার্ডেই কিন্তু এই হিন্দু মহাসভা পুজো প্রত্যেক বছরের ন্যায় এবারও কিন্তু পুজো হয়েছে খুব জাঁকজমক করে, আলোয় আলোকিত। যেরকম মাকে আমরা দেখছি একইভাবে মণ্ডপ কিন্তু আলোয় আলোকিত হয়ে সেজে উঠেছে। বনগাঁর সমস্ত জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন প্যান্ডেলে কালী উৎসব আছে, কালী মার পুজো হচ্ছে। তাই সকল বনগাঁর মানুষকে বলবো, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। যেরকম দুর্গা উৎসবে মেতে উঠেছিলে, একইভাবে মা যেন আমাদের আশীর্বাদ করে, আমরা যেন কালী পুজোয় আমরা কিন্তু আনন্দ উৎসবের মধ্য দিয়ে কিন্তু আমরা মেতে উঠেছি। একটু আগেই আমরা সকলে বনগাঁ সমস্ত মানুষকে এই বড়মার প্রসাদ কিন্তু আমরা বনগাঁ সমস্ত মানুষদেরকে আমরা এই প্রসাদ হাতে তুলে দিয়েছি। সবাই কিন্তু এই প্রসাদ গ্রহণ করেছে, হাজার হাজার মানুষ এই প্রসাদ পাচ্ছে। তারা সবাই সুস্থভাবে সুন্দরভাবে লাইন দিয়ে এই প্রসাদ নিচ্ছে। সকলকে একটা কথা বলবো, মা তুমি ভালো থাকো, আমাদেরকে ভালো রাখাও চেষ্টা করো। আবার একটা বছর মায়ের জন্য আমরা এই বড়মার জন্য আমরা কিন্তু আবার একটা বছর তাকিয়ে থাকবো, বড় মা কবে আমাদের মধ্যে আসবে। আমরা সেই সময় আবার খুশিতে আনন্দেই আনন্দিত হব। সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। এই পাশাপাশি আমার দাদারা রয়েছে, আমার হলো সভাপতি, সেই তারই সুপুত্র হচ্ছে, সে পাশে দাঁড়িয়ে রয়েছে। সত্যিই খুব ভালো ছেলে, যে জায়গায় ও দাঁড়িয়ে জনপ্রতিনিধি হয়েছে, সেখানকার মানুষের জন্য ব্যাপকভাবে, পিছিয়ে পড়া মানুষের জন্য ব্যাপকভাবে কাজ করছে। একইভাবে আমাদের বনগাঁর বড় বড় ব্যবসাদার, একদিকে রামদা থেকে শুরু করে, একদিকে সুভাষদা থেকে শুরু করে শ্রদ্ধেয় বিনয় কাকা ইতিমধ্যেই উপস্থিত হয়েছে। আমাদের কিন্তু ওনারা অভিভাবকের মতন আমরা দেখি। একদিকে উপস্থিত হয়েছে রবীন্দ্রনাথ সিনহা, সমস্ত তারা হচ্ছে চেম্বার অফ কমার্সের সদস্য। সকলকে আর একবার আমরা শুভেচ্ছা, কালী পুজোর শুভেচ্ছা অভিনন্দন জানাবো। সামনে ছট পুজো, তারপরে ভাই দ্বিতীয়া, সমস্ত বনগাঁর ভাই এবং দাদাদেরকে আগাম শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করলাম।